আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমি এখন বসে আছি আমার বাড়ির পাশের পুকুরে এবং এটি একশো শতাংশ জলকরের একটি পুকুর। এই পুকুরে আমরা বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা মাছ চাষ করি। তো গত দুই দিন আগে আমার এই পুকুরে অনেক পাবদা মাছ মারা গেছে। যখন পাবদা মাছকে আমি খাবার দিছি, খুব অল্প পরিমাণে খাবার খাচ্ছে, এ বিষয় নিয়ে কথা বলতেছি। তো আগে অন্য বিষয়গুলি বলে নিই। তো আমার এখানে এক লক্ষ চল্লিশ হাজার পাবদা ছাড়ছিলাম আমি। আমার এটা একশো শতাংশ জলকরের একটি পুকুর। এরপরে পাবদা ছাড়ছিলাম এক লক্ষ চল্লিশ হাজার বাংলা মাছের সাথে মিশ্রভাবে, এর মধ্যে অন্যান্য বাংলা মাছ আছে। তো শুধু পাবদা ছাড়ছিলাম এক লক্ষ চল্লিশ হাজার। আর আমরা যে এক লক্ষ চল্লিশ হাজার পাবদা ছাড়ছি, শেষ পর্যন্ত যে এটা পাই তা না, আমরা এর মধ্যে আরও কম মাছ পাই। আমাদের টার্গেট ছিল যে এক লাখ চল্লিশ হাজার মাছ ছাড়ছি, আমরা হয়তো এক লক্ষ বিশ হাজার মাছ এর মধ্যে পাইতে পারি। তো গত দুই দিন আগে আমার এখানে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে গেছে। দুর্ঘটনার কারণ হলো গরম চুন দেয়া পুকুরে। এই যে দেখুন, এখন আবহাওয়া খারাপ, আবহাওয়া ঠান্ডা আছে। আজকে সারাদিনই থেকে থেকে কিছু সময় রোদ বের হয়েছে, কিছু সময় বৃষ্টি হচ্ছে। আবহাওয়াটা মানে খুব যে ভালো যাচ্ছে তা না, ঠান্ডাও না, গরম যাচ্ছে আবহাওয়া, কিন্তু রোদ যে একেবারেই রোদ, প্রচণ্ড রোদ তা না। আর আমি যখন চুন দিই পুকুরে দুই দিন আগে, তখন প্রচণ্ড রোদ ছিল এবং পানি অত্যন্ত হিট হয়ে যেত, মানে রোদেই পানি গরম হয়ে যেত পুকুরে পানি। তো আমার পুকুরে পানি অত্যন্ত গরম হয়ে গেছিল। তার মধ্যে আমি আবার করেছিলাম কি, পুকুরে গরম চুন দিয়েছিলাম। গরম চুন দেওয়াটা কি, একেবারেই গরম চুন আমি ভিজাইছি, ভেজানোর এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমি পুকুরে দিয়ে দিয়েছি। এর রেখে গরম চুন দিয়েছি এবং আমার পুকুরে পানিও গরম হয়ে গেছে। তো দুইটা মিলে আমার মাছ, আমার যে বাংলা মাছ বড়গুলা, আসলে সেগুলোর কোনো সমস্যা হয়নি। আমার সমস্যা হয়েছে পাবদা মাছ। পাবদা মাছ এমনিতেই আঁশবিহীন মাছ, একে তো পানি গরম হয়ে আছে, এর মধ্যে আবার গরম চুন পড়েছে এবং চুনের মাত্রাটাও বেশি পড়েছে। আমরা এর চাইতে বেশি পরিমাণে চুন দিয়েছি, কিন্তু সেটা আসলে পুকুরের পানি এত গরম ছিল না, ঠান্ডার মধ্যে দিয়েছি, শীতের মধ্যে দিয়েছি, সেই কারণে মাছের কোনো সমস্যা হয়নি। তো গরমে গরম চুন দেওয়ার পরে মাছ একেবারেই দুর্বল হয়ে গেছে, মাছে মানে সিদ্ধ হয়ে যাওয়ার মতো, ভেপে যাওয়ার মতো হয়ে মাছ আমার প্রায় বিশ হাজারের মতো মাছ মারা গেছে। যেহেতু যেহেতু আমরা এক লক্ষ চল্লিশ হাজার পিস মাছ দিয়ে এক লক্ষ বিশ হাজারের টার্গেট রাখি, সেখানে আমাদের বিশ হাজারের মতো মাছ মারা গেছে। তো এখানে আমরা টার্গেট রাখছি হয়তো আমাদের এক লক্ষ চল্লিশ হাজারের মধ্যে এখন এক লক্ষ মাছ আছে, কারণ বিশ হাজার এমনিতেই আমরা কম ধরি, কারণ এটা সাপে ব্যাঙে পাখিয়ে বিভিন্ন খায় এবং আস্তে ধীরে মারা যায়, বিভিন্নভাবে ওগুলো নষ্ট হয়। তো এক লাখ বিশ হাজারের মধ্যে আবার বিশ হাজার নষ্ট হয়ে গেল।
তো আমরা এখন টার্গেট রাখছি যে এক লক্ষ মাছ আছে আমার এই পুকুরে। তো আপনারা যারা চুন দিবেন পুকুরে অবশ্যই এটা মাথায় রাখবেন, আপনারা চুন বেশি দেন কম দেন। আমরা আসলে যে মাছ চাষ বিষয়ে সব কিছু পুরাপুরি জানি তা না, আমরা দেখুন ধীরে ধীরে ঠেকি, শিখি, বুঝি। এই যে এই বিষয়টা আমাদের জানা ছিল না যে পুকুরে আবহাওয়া পানি গরম থাকলে সেখানে চুন দেওয়া যাবে না। যেহেতু আমরা চুন ব্যবহার করে আসতেছি, আসলে জানারও অনেক কিছু আছে। ঠেক আমরা যে চাষ করে আসতেছি, আমরা কিন্তু কোথাও শিক্ষা নেই না, আমরা নিজেরা ঠেকতেছি, বুঝতেছি, শিখতেছি। এই যে এই একটা বিষয় আমাদের শিক্ষা হয়ে গেল। এর পরবর্তীতে আমরা কখনো কোনো পুকুরে যখন আবহাওয়া অত্যন্ত গরম থাকবে, রোদ থাকবে, সেই সময় আমরা কোনো পুকুরে চুন দিব না ইনশাল্লাহ। তো আপনারাও যারা গরম চুন দিবেন তারা অবশ্যই বিষয়টা মাথায় নিয়ে বিবেচনা করে তারপরে চুন দিবেন। তো এখন আসি খাবারের বিষয়ে, যে আমি এখানে খাবার দিলাম আজকে। আমার মাছ দুই দিন আগে মারা গেছে, কালকে মাছ আমার ভালো ছিল এবং আজকেও আলহামদুলিল্লাহ ভালো ছিল। তো আজকে এখন রাত্রে আমি বসে আছি খাবার দিয়ে, খুব বেশি যে খাবার খাচ্ছে তা না, অল্প কিছু খাবার দিছি, মোটামুটি বারো কেজির মতো। এখানে আমি প্রত্যেক দিন সন্ধ্যা রাত্রে চল্লিশ কেজি এবং ভোর রাত্রে বিশ কেজি, এই ষাট কেজি খাবার দিতাম। আমার মাছ যখন মারা যায় আমরা মাছ কাউন্ট করেছিলাম, আমরা ছাড়ার পরে কখনো মাছ দেখছিলাম না, এমনিতেই খাচ্ছে, বড় হচ্ছে মাছ, এটা আসলে বোঝা যাচ্ছিল, কিন্তু মাছ কাউন্ট করেছিলাম না। তো গত দিনে যখন আমার মাছ মারা যায় সেই সময় আমরা কাউন্ট করেছিলাম, আমাদের মাছ সত্তরটাই কেজি আসছে। আর আমরা যখন ছাড়ি এখানে মাছ, তখন আমার মাছের বয়স ছিল দেড় মাস, মানে ছাড়ার থেকে যখন মারা গেল তখন বয়স ছিল দেড় মাস। দেড় মাসে আমাদের মাছ সত্তরটাই কেজি আসছে। আমরা যখন ছাড়ি তখন হাজার বারোশো কেজি ছিল। আর একশো শতাংশ জায়গায় এক লক্ষ চল্লিশ হাজার পিস মাছ ছাড়ে, এর মধ্যে বাংলা মাছ আছে। তো সেই মাছ আমাদের আসছিল এক লক্ষ, মানে এবারে যে ওজন আসছিল হাজার বারোশো পিসে কেজি থেকে সত্তর পিসে কেজি। তো আমরা ফিড খাওয়াচ্ছিলাম নারিশ কোম্পানির ফিড। এই যে আমি ফিডের বস্তা নিয়ে এসে রাখছি, এখান থেকে দিচ্ছি অল্প অল্প করে। আসলে বেশি খাবার দিলে খাবার নষ্ট হবে, মাছ যতটুকু খাচ্ছে আস্তে আস্তে বসে আছি খাবার দিচ্ছে। এটা নারিশের জিরো পয়েন্ট এইট। এই যে দেখুন ক্যাটফিশ ফিড, পাবদা, গুলশা, শিং ও মাগুর মাছের জন্য স্পেশাল ভাবে তৈরি করা। এটা নার্সারি জিরো পয়েন্ট এইট। এটার প্রোটিন আছে চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট প্রোটিনের খাবার দিচ্ছিলাম আমরা। আর এটার বডি রেট দেওয়া আছে তেইশশো ছিয়াশি টাকা। এই দেখুন, এমআরপি এই যে তেইশশো ছিয়াশি টাকা বডি রেট। এটা বিশ কেজির বস্তা, জিরো পয়েন্ট এইট বিশ কেজি। এরপরে আমরা খাবার দেব ওয়ান পয়েন্ট টু। আমরা পাউডার থেকে শুরু করেছি, পাউডার দিয়েছি, তারপরে জিরো পয়েন্ট ফোর দিয়েছি, জিরো পয়েন্ট ফোর থেকে জিরো পয়েন্ট ফাইভ আছে, জিরো পয়েন্ট ফাইভ আমরা যাইনি, জিরো পয়েন্ট ফোর থেকে জিরো পয়েন্ট এইটে চলে আসছি। এখন জিরো পয়েন্ট এইট খাওয়াচ্ছিলাম, এরপরে আমরা যাব one point two. One milli আছে, আমরা ওয়ান মিলি খাওয়াবো না, জিরো পয়েন্ট এইট থেকে সরাসরি আমরা ওয়ান পয়েন্ট টু এ চলে যাব। দেখুন জিরো পয়েন্ট পাউডার থেকে জিরো পয়েন্ট ফোরে আসছি, জিরো পয়েন্ট ফাইভ আছে, জিরো পয়েন্ট ফাইভ খাওয়াইনি, জিরো পয়েন্ট ফাইভ না খাওয়ায় জিরো পয়েন্ট ফোর থেকে জিরো পয়েন্ট এইটে চলে আসছি। জিরো পয়েন্ট এইট থেকে আমরা ওয়ান পয়েন্ট টু এ যাব, কিন্তু এখানে আবার ওয়ান জিরো পয়েন্ট এইট থেকে ওয়ান পয়েন্ট টু এর মাঝখানে ওয়ান মিলি আছে, আমরা ওয়ান মিলি খাওয়াবো না, সরাসরি জিরো পয়েন্ট এইট থেকে ওয়ান পয়েন্ট টু মিলিতে চলে যাব। যখন ওয়ান পয়েন্ট টু আসবে তখন পঁচিশ কেজির বস্তা আসবে। তো আলহামদুলিল্লাহ আমার মাছ এখন পর্যন্ত ভালো আছে। অনেকে আমার মাছ দেখে বলছিলেন ভাই যা আছে বিক্রি করে দেন। দেখেন ভাই, আমার মাছের বয়স মাত্র দেড় মাস, আর যে সাইজ হয়ে আছে এখন আসলে বিক্রি করলে এখান থেকে আমরা যে টাকা ইনভেস্ট করছি ওর অর্ধেক খরচ আমরা এখান থেকে উঠাইতে পারবো না এত ছোট মাছ বিক্রি করলে। তো আসলে এটা বিক্রি করার উপযুক্ত মাছ হয়নি। এখন যেহেতু একটা দুর্ঘটনা ঘটে গেছে, মাছ চাষে এমন হবে, শিক্ষার অভাব নেই, আস্তে আস্তে শিখতে হবে। যত দিন যাবে নতুন নতুন সমস্যার মধ্যে পড়ব, নতুন নতুন বিষয় জানতে পারবো। তো অভিজ্ঞতা নিচ্ছি, যত দিন যাবে হয়তো এভাবে চাষ করতে করতে আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ রাখে, এভাবে চাষ করতে করতে আরও সামনে আরও নতুন নতুন সমস্যার সম্মুখীন হব, নতুন নতুন অভিজ্ঞতা অর্জন হবে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।